ছাত্ররা, আজকের আমরা একশো একুশ পেজের Map pointing দেখব, টেস্ট পেপার, এই বিটি টেস্ট পেপার। প্রথমে ছিল ভারতের ক্ষয়জাত পর্বত, এটি হবে সাতপুরা। দেখো মুম্বাই, মধ্যপ্রদেশ, এই জায়গাটা অংশটা সাতপুরা পর্বত, অর্থাৎ ক্ষয়জাত পর্বত আছে। দুই হচ্ছে ভারতের শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, অর্থাৎ শীতকালে কোন জায়গায় বৃষ্টিপাত হয়, এই অংশটা উত্তর। এই যে দেখো এখান থেকে এই যে কাশ্মীরের কিছু অংশ থেকে শুরু করে এইখানে এই রাজস্থানের কিছু অংশ কি হচ্ছে, এখানে বছর দুবার বৃষ্টিপাত হচ্ছে। এরপরে তিনি আছে ভারতের গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে নদী। দেখো এই হচ্ছে গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে নদী, বিন্ধ্য এবং সাতপুরা পর্বতের মধ্যে দিয়ে কি হচ্ছে নর্মদা নদী প্রবাহিত হয়ে গেছে। তারে বলছে অত্যাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান। অত্যাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান দেখো কোন জায়গায় আছে, এই অংশটা দেখো, যেটা চারে দেখো, চারে মার্ক করা আছে, ভালো করে দেখো এখানে অত্যাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান এই অংশটা দেখো, এদিকে অরুণাচল প্রদেশ থেকে শুরু করে মণিপুর, এদিকে এখানে দেখো তোমার এদিকে কেরালা, নিচের দিকে কেরালা, মহারাষ্ট্র, গোয়া, এগুলো কি হচ্ছে অত্যাধিক বৃষ্টিপাত হয় এখানে। পাঁচে আছে আন্দামান নিকোবরকে পৃথককারী জলভাগ, দশ ডিগ্রি চ্যানেল এই জায়গায় অবস্থিত করেছে, যেটা হচ্ছে আন্দামান এবং নিকোবরকে পৃথক করছে। এরপর কি আছে চিরহরিৎ বৃক্ষের বনাঞ্চল, সবুজ অংশটা দেখো পুরো যে কটা অংশ সবুজ অংশটা, এটা হচ্ছে চিরহরিৎ বৃক্ষের বনাঞ্চল। এই দেখো সবুজ অংশটা পুরো হচ্ছে কি চিরহরিৎ বৃক্ষ, এখানে এই অংশটাগুলো এই বাংলাদেশের এখান থেকে শুরু করে যেগুলো ইটানগর হয়ে আছে, আইজল হয়ে আছে, এখানে মুম্বাই থেকে শুরু করে একদম লাস্ট কেরালা পর্যন্ত যে অংশগুলো, সেগুলো দেখো মহারাষ্ট্র থেকে শুরু হয়েছে, এগুলো সব কী হয়েছে চিরহরিৎ বৃক্ষের বনাঞ্চল আছে। এরপরে যে পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল, আমরা জানি দার্জিলিং বা জলপাইগুড়িতে যেগুলো চা হয় আমাদের পশ্চিমবঙ্গের উত্তরে, সেগুলি। এরপরে আছে আটে আছে ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র, এটা কোচিন। ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র কোচিন, কোথায়? কোচি, কেরালার নিচে দেখো, নিচে এই যে আটে এটা কি আছে কোচিন, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র। এরপরে যে শুল্কমুক্ত বন্দর, আমরা জানি কান্ডালা, গুজরাটের কান্ডালা, এই অংশটা কী আছে শুল্কমুক্ত বন্দর আছে। এবং দশ আছে কলকাতা, তো কলকাতা এখানে দিয়ে দিয়েছি। পরবর্তী সমস্ত ম্যাপগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সমস্ত ম্যাপগুলো তোমরা দেখতে পেয়ে যাবে।